আজকে বাঙালি জনাতে আসছি। অনেক গরম, অনেক, এত গরম চিন্তা করা যায় না।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আজকে নতুন আরেকটি পর্ব নিয়ে প্যারিসের। আর আজকে হচ্ছে প্যারিসের আমাদের দ্বিতীয় দিন। আর আপনারা তো এন্ট্রি দেখে বুঝতেই পাচ্ছেন আজকের ভিডিওতে আমি দেখাবো প্যারিসের সবচেয়ে দামি এলাকা, আর হচ্ছে বাঙালি পাড়ায় খাওয়া দাওয়া এবং প্যারিস গেট সব কিছু মিলিয়ে আপনাদের সঙ্গে দেখাবো। তো আমরা দুপুরবেলা বের হয়ে সকালবেলা রেডি টেডি হয়ে দুপুরে একদম বাঙালি জনাতে চলে আসছি। আজকে আমাদের খুবই ভাত খাওয়ার ক্রেভিংনেস হচ্ছিল। একদিন গেলে আমরা বাঙালিরা একদিন ভাত না খেলেই মনে হয় কত বছর ধরে ভাত খাই না। তো আমরা দুই বেলা ফাস্টফুড খেয়ে এখন ভাত খাওয়ার খুবই ক্রেভিনেস উঠেছে। সেজন্য আমরা নয়ন ভাই আমাদেরকে বললো বাঙালি পাড়ায় নিয়ে যাবে, এবং গিয়েই আমরা খুবই চমৎকার একটা দোকানে বসে খাওয়া দাওয়া করেছি। ওদের খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, তবে আমাদের লন্ডনের চেয়ে অনেক এক্সপেন্সিভ বাঙালি খাবার। তারপরেও আমরা খেয়েছি, যেহেতু মাছে ভাতে বাঙালি, আমাদের ভাতটা খেতেই হবে। আর খাবারগুলো খুবই মজা ছিল। রূপচাঁদা মাছ, কালা ভুনা, আদ্রিক পরোটা খেয়েছে, মাংস, তারপরে ডাল দিয়ে। তো আলহামদুলিল্লাহ সব খাওয়া টাওয়া করে এখন আমরা বের হয়ে পড়লাম। আর এত গরম ছিল প্রচণ্ড পরিমাণে, অস্থিরে কোনো কিছুই ভাল লাগতেছিল না, মানে ছবি তুলবো কি, ভিডিও করবো কি, অস্থিরে একদম জান বের হয়ে যাচ্ছে। আর প্যারিস শহর এত সুন্দর একটা শহর যা চিন্তাই করা যায় না। আপনারা আমার প্রত্যেকটা পর্ব দেখবেন, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের প্যারিস শহরটা মোটামুটি দেখা হয়ে যাবে। আমি প্রচুর পরিমাণে ঘুরেছি 6 দিন ব্যাপী এবং প্রত্যেকটা জায়গায় যাওয়ার চেষ্টা করেছি এবং খুবই ভালো লাগছিল। সেকেন্ড ডেতে এত গরম ছিল, প্রথম দিন আর সেকেন্ড ডেতে গরমে পুরো সিদ্ধ হয়ে গিয়েছিলাম। কোথায় ভিডিও করব, কোথায় ছবি তুলবো, তা মানে আনবিলিভেবল ছিল।
প্যারিসে যে গরমের গরম, চিন্তা করছিলাম যত ভিডিও করব, যত কিছু করবো, বাচ্চা কাচ্চা সব টায়ার্ড আমরা।
পানি বোতল নিয়ে নিচ্ছি।
পানির বোতল কিনতে কিনতে আমাদের জীবন শেষ। আর অনেক গরম, চিন্তা করছিলাম যে এরকম করে ভিডিও করব, ছবি তুলবো, গরমেই সবাই সিদ্ধ, ছবি তোলা তো দূরের কথা, যা তুলছি এটা বোনাস, ভিডিও যা করছি সেটাও বোনাস। অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরছি, কিন্তু ছবি তোলার আর সেই এনার্জি ছিল না, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। এই গরমে এখনও একটা সুন্দর জায়গায় ঘুরতেছি।
তো ওই যে বললাম, আমরা এখন চলে আসছি প্যারিস গেটে। এটা হচ্ছে প্যারিসের অন্যতম আরেকটা ভিজিটের জায়গা, যেটা দেখার জন্য সবাই হাজার হাজার মানুষ এইখানে আসে এই প্যারিস গেটটা দেখার জন্য। তো এইটার একটা নাম আছে প্যারিসের ভাষায়, তো সেইটা খুবই কঠিন বলা আমার জন্য, তাই আমরা মোটামুটি এটাকে প্যারিস গেট নামেই সবাই চেনে। তো এই প্যারিস গেটটা বানাতে প্রায় 30 বছর সময় লেগেছে, যা আপনি চিন্তা করতে পারবেন না। আর এত সুন্দর, এটা সোলজারদের একটা স্মরণে এই গেটটা তৈরি করা, আমার যতটুকু ধারণা এবং যতটুকু আমার নলেজে ছিল। তো যাই হোক, এই গেটটা দেখতে এত সুন্দর লাগছিল। আর এইখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য হাজার হাজার ভিজিটরদের আপনার ভিড়, খুব মানে দাঁড়িয়ে থাকতে হয় ছবি তোলার জন্য, তারপরে সময় সুযোগ পাওয়া যায় না। তো শোয়েব এখন আমাকে পোজ দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে ছবি তুলো, এইভাবে ছবি তুলো। তো গরমে তারপরে চিন্তা করলাম এত সুন্দর জায়গায় আসলাম আর ছবি আর ভিডিও তুলবো না, তা তো হয় না। চেষ্টা করেছি যতটুকু পেরেছি আদ্রি কাজিয়ে আমাদের সবার একটু ছবি তুলতে। ওই যে দেখেন মানুষ, পর্যটক সব দাঁড়িয়ে আছে, ভিজিটাররা এখানে ছবি তোলার জন্য। এবং এইখানে প্যারিসে আসলে এই জায়গাটাতে মাস্ট বি সবাই আসে। আর এই রাস্তা ধরেই আপনি প্রায় 2 কিলোমিটার সোজা হাঁটলে আপনি পুরোটা রাস্তা হাঁটবেন এবং সব দামি এলাকা। এইখানে হচ্ছে যত পশ ধরনের পারফিউম বলেন, ব্র্যান্ডের দোকান বলেন, সব কিছু এখানে পাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সব কিছু, তো আমার সঙ্গেই থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো আমি আর শোয়েব দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এনজয় করছিলাম, ছবি তুলছিলাম, আর একটু মেমোরি ধরে রাখার জন্য আমাদের এই ভিডিওটা করা। আর আমরা খুবই প্ল্যান প্রোগ্রাম করে গিয়েছিলাম, সেম ড্রেস পরে এইভাবে ছবি তুলবো, ওইভাবে ভিডিও করব, কিন্তু গরমে বাচ্চা কাচ্চা সব অস্থির। আর ওই দিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তারপর আলহামদুলিল্লাহ আমরা সময়টাকেই এনজয় করার চেষ্টা করেছি, যতই গরম থাকুক আর যাই থাকুক, সময়টা আসলেই সময় খুবই মূল্যবান। জীবন থেকে সময়টা চলে যায়, যেই সময় যখন থাকে আপনার লাইফে সেই সময়টাকে এনজয় করা খুবই প্রয়োজন আমি মনে করি। আমি আমার লাইফের প্রত্যেকটা মোমেন্ট এনজয় করার চেষ্টা করি আমার ফ্যামিলি নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা যতই কষ্ট হোক যাই হচ্ছিল, একটু রেস্ট নিচ্ছিলাম, বসছিলাম, তারপর আবার এনজয় করছিলাম। এই যে আদ্রিয়ার পা ব্যথা হয়ে গিয়েছে, এখন শোয়েবকে কাঁধে নিয়ে হাঁটছে। আর আমরা এখন যেই রাস্তাটা ধরে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে একটা প্যারিসের সবচেয়ে দামি এলাকা, দামি রাস্তা বলে এইটাকে। যত ব্র্যান্ডের দোকান। এই যে আমরা এখন দাঁড়িয়ে আছে লুই ভিটনের একদম মেন শাখা যেটা, ওইখানে হাজার হাজার টাকা দামের ব্যাগ এখানে। এবং এই শোরুমটাতে ঢোকার জন্য এত লম্বা লাইন আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা দাঁড়িয়ে এই স্বর্ণের হরিণের মতো সেইখানে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছি। শুধু আমরা না, প্রত্যেকেই অনেকেই ছবি তুলছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই তো হচ্ছে লুই ভিটনের একদম মেইন যেই দোকান, শোরুম। আর এই শোরুমে ঢুকতে হলে আপনি দেখেন এই মাথা থেকে লম্বা লাইন। তো আমরা আর লুই ভিটনের ভিতরে শোরুমে যাইনি, কারণ লম্বা সময় ধরে এখানে সময়টা নষ্ট না করে আরও অনেক কিছু দেখার আছে, সেগুলো দেখি। যেহেতু কেনাকাটা করব না সেজন্য লুই ভিটনের ব্যাগ কেনার আমার এখন আর কোনো ইচ্ছা নেই। তো যাই হোক, আর এখন ঘোরার জন্য এসে এত দামি ব্যাগও কেনার আমাদের এখন ইচ্ছাও ছিল না। তো যাই হোক, সেজন্য আমরা এখন শুধু ঘোরার মধ্যেই আছি, ঘুরছি। তো আর এই যে দেখেন পুরো রাস্তা ভরে আপনার হাঁটবেন আর দেখবেন। আর যেহেতু আপনি একটা ঘুরতে গেলে প্রচুর পরিমাণে হাঁটতে হয়, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার বাচ্চা দুইটা এত হাঁটতে পারে, এত ছোট বাচ্চা এত হাঁটতে পারে না। বিশেষ করে আদ্রিয়া তো সে কোনো বিরক্তই করে না, শুধু মাঝে মধ্যে আদ্রিয়া শোয়েবকে বলে একটু পাপা আমাকে কুলে নিবে। তো মাঝে মধ্যে আমরা ওকে একটু কুলে নিয়ে হাঁটি, কারণ ও অনেক ছোট, কিন্তু সারাদিন ও আমাদের সঙ্গে ননস্টপ হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে। অন্য বাচ্চারা এত পরিমাণে হাঁটে না, আমার দুইটা বাচ্চা যেই পরিমাণে হাঁটে। তো এখন হাঁটতে হাঁটতে আদ্রিক বলল এই একটা শোরুমে সে ঢুকবে, এখানে সব স্পোর্টসের দোকান। তো ওদের বিনোদনের জন্যই আমাদের এই ঘোরা, আনন্দ করা। তো আদ্রিক দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে পোস্ট নিচ্ছিল ইনবাপের, এখানে যত ব্র্যান্ডের খেলোয়াড়দের যত টি শার্ট, গেঞ্জি, স্পোর্টসের যত জিনিস।
হাঁটো, চশমা পর, যা।
তা আদ্রিক এই দোকানটাতে ঢুকে খুবই এনজয় করেছে। ও ছবি টবি তুললো, ওকে একটু ভিডিও করে দিলাম, তারপর বের হলাম। তো আর এখন এই যে ট্যুরিস্ট স্পটগুলিতে এখন ঘুরে ঘুরে আমি ভিডিও করছিলাম। আর ওই যে শোপিস কেনার আমার যেই নেশা, যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউ জানেন আমি অনেক শোপিস কিনেছি। ইনশাল্লাহ আগে এই পর্বগুলো আমি শেষ করি, তারপর দেখাবো আমি কি কি কেনাকাটা করেছি আপনাদের সঙ্গে। যে কোনো একটা ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে আমি মেন যে ভিডিওগুলো আছে প্যারিসে সেগুলো দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমি অনেক ভিডিও করেছি, মেমোরি ফুল ভিডিও আপলোড দিতেও আমার খুবই কষ্ট হচ্ছে। শুধু মেমোরি ফুল দেখায় ভিডিও করতে পারি না। তারপরও এখন খুবই কষ্ট করে আপলোড করে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তো এখন চলে এসেছি আমরা সেই পশ এলাকার একটা কসমেটিকের দোকানে, যেটা হচ্ছে সবচেয়ে নামি দামি ডিওরের যে কসমেটিক। কারণ আপনারা জানেন সবাই প্যারিসের পারফিউম এবং কসমেটিকের জন্য সবচেয়ে বিখ্যাত। এখন সেই বিখ্যাত শপটাতেই আমরা যাচ্ছি এবং ঢোকার পরে এত দামি দামি সব পারফিউম এবং কসমেটিক এবং কসমেটিকের জন্য যে বিখ্যাত, আসলে ওদের কসমেটিক হাতে নিয়ে ট্রাই করলে বোঝা যায় যে সব দেশের সঙ্গে ওদের কসমেটিক পারফিউম পুরোই ডিফারেন্ট। এবং দেখেন ডিওরের একদম সেই ব্র্যান্ড, তারপর যত যত নামি দামি ব্র্যান্ড আছে সব এই শপটার ভিতরে, একদম পুরো এই মাথা থেকে ওই মাথা। তো আমি চেষ্টা করেছি ঘুরে ঘুরে প্রত্যেকটা জায়গা আপনাদের সঙ্গে একটু দেখানোর জন্য। আর ওইখানে গেলে এমনিই মনটা ভালো হয়ে যায়। তো আদ্রিক আদ্রিয়া পারফিউম টেস্ট করছিল, ওরা এরকম করে দেখাচ্ছিল। তো যাই হোক, আমরা ঘুরে টুরে দেখছিলাম, শোয়েব একটা পারফিউম কিনেছে। তো আর আমি ঘুরে ঘুরে এগুলো দেখছিলাম। তো ওই রকমভাবে আর কোনো কিছু কেনা হয়নি। তো একটা পারফিউম খুবই ভালো লাগলো, সেজন্য শোয়েব একটা পারফিউম কিনলো। আর এখন আদ্রিও ঘুরে ঘুরে দেখছে সব কিছু, আর খুবই ভালো লাগছিল এই জায়গাগুলো। আপনাদেরও আশা করছি খুবই ভালো লাগছে। তো কসমেটিকের দোকান থেকে বের হয়ে এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, আমরা এখন আরেকটা শপে ঢুকেছি। এখন এখান থেকে একটু কেনাকাটা করব টুকিটাকি, যাই পছন্দ হয়। তারপর এখান থেকে আইসক্রিম, কোক, ড্রিঙ্কস নিয়ে তারপর আমরা বাইরে বসে কিছুক্ষণ একটু রেস্ট নিয়েছি, কারণ সারাদিন শুধু হাঁটা আর হাঁটা। তো কেনাকাটা যাই করেছি সেগুলো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমি কোনো একটা পর্বে শেয়ার করব বলেছি। তো এখন আমরা ওইখান থেকে ঘুরে টুরে আমরা আরেকটা জায়গায় চলে এসেছি ট্যুরিস্ট স্পটে। আর আপনারা যেহেতু জানেন অলিম্পিক হচ্ছে এই বছর, তো 2024-এর এই অলিম্পিকে প্যারিসে এসে পুরাই একদম ধরা। যতগুলো ট্যুরিস্ট স্পটে গিয়েছি প্রত্যেকটা জায়গাতে ব্যারিকেড দেওয়া। এই যে দেখতেই পাচ্ছেন প্যারিস 2024-এর অলিম্পিকের জন্য প্রত্যেকটা জায়গায়, এগুলো জায়গা সবসময় ওপেন থাকে নয়ন ভাই বলছিল, কিন্তু এই যে অলিম্পিকের জন্য সবগুলো এরকম ব্যারিকেড দিয়ে রাখা, নইলে আরও সুন্দর করে ছবি তুলতে পারতাম, আরও সুন্দর করে ভিডিও করে আমি আপনাদের সঙ্গে দেখাতে পারতাম। তো যাই হোক, এই জায়গাটা অসম্ভব পরিমাণে সুন্দর, এইটাও একটা টুরিস্ট স্পট। তো এখানে দেখেন যে সব কিছু একদম লোহার গেট দিয়ে লক করে রাখা। আর প্যারিসের জন্য, অলিম্পিকের জন্য এখানে সব পতাকা দিয়ে সাজানো। আর এই যে আমার বাচ্চাটা হাঁটতে হাঁটতে টায়ার্ড, সে একটু বসে আছে। আমি আমার বাচ্চাটাকে একটু ভিডিও করছিলাম। মাশাআল্লাহ, ওকে দেখলে খুবই মায়া লাগছিল এখন ভিডিও করার সময়, কি পরিমাণে হাঁটা হাঁটে, তারপরও সে হাসি খুশি। আর এই যে দেখেন গরমে একদম সবাই পানি খাচ্ছে। আর এই যে সৌদির মতো এত প্রচণ্ড পরিমাণে গরম, সৌদি আরবে যেরকম পানির ফোয়ারা ছাড়ে মানুষের একদম পানির যেন বাতাস, পানি যেন লাগে শরীরে, সেই রকম একদম পানির ব্যবস্থা করে রেখেছে। এবং পানি এত ঠান্ডা, তো ওই কলের মধ্যে ওরা মুখ টোক ধুচ্ছিল, পানি খেলাম, সবাই মিলে একটু রেস্ট নিলাম। তারপর হাঁটতে হাঁটতে আরেকটা জায়গায় চলে এসেছে। আমি হয়তো একবারে ভিডিওগুলো দেখাচ্ছি, কিন্তু আমরা অনেক হেঁটে হেঁটে এক একটা টুরিস্ট স্পটে গিয়েছি। তো নেক্সট পর্বে আমি দেখাবো এই জায়গার ভিডিওটা। সেই পর্যন্ত অপেক্ষা করবেন আমার ভিডিও দেখার জন্য, এবং পরবর্তীতে এই সুন্দর প্লেসটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমার ভিডিওগুলো দেখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।